আজ আমার মায়ের কথা খুব মনে পড়তেছে। কেন মনে পড়তেছে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
তো এই যে বোয়াল মাছ নিয়ে আসছে সকালে, যেই বাজার করে নিয়ে আসছে বোয়াল মাছ আর চ্যাপলা মাছ। তো বোয়াল মাছটা দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেছে। কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম আমি বোয়াল মাছের মাথা খুব পছন্দ করতাম, কিন্তু যখনই আমার মা আমাকে বোয়াল মাছের মাথা দিত, সাথে একটা মাছ দিত, আমি বলতাম যে না, মাছ দিতে হবে না। হ্যাঁ, আমার মা আমাকে বলতো না, বোয়াল মাছের মাথাতে আর কি মাছ আছে, তুমি শুধু ওই বোয়াল মাছের মাথা দিয়ে ভাত খেতে পারবে না, মাছই তো নাই মাথাতে। আমি বলতাম না মা, হ্যাঁ, বোয়াল মাছের মাথাতে অনেক মাছ আছে, দেখো এই যে সাইড দিয়ে কত মাছ। আমার মা কিছুতেই মানতো না, আমাকে আর একটা মাছের টুকরা দিত, আমি না করলেও সে মানতো না। আজকে বোয়াল মাছ দেখে সেই কথাটা আমার খুব মনে পড়তেছে, খুব কষ্ট লাগলো। যতদিন বাড়িতে বোয়াল মাছ আনতো আমি মাথাটা খাইতাম, আর আমার মা এই কথাটাই বলতো প্রত্যেকবার।
আর এক পিস করে মাছ দিত, আর এই কথাই বারবার বলতো, কিছুতেই মানতো না সে আমাকে মাছ দিতই। তো সেই কথাগুলো আজকে খুব মনে পড়তেছে, মায়ের কথা মনে পড়তেছে। এই যে মাথা দেখতেছি আর মনে পড়তেছে মায়ের কথা, খুবই খারাপ লাগতেছে মার কথা মনে পড়ে। তো রান্না উঠায় দিলাম। আজকে রান্না করবো হচ্ছে বোয়াল মাছ আলু বেগুন দিয়ে। তো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, আলু বেগুনটা একটু কষায় নিয়ে তারপর মাছ দিয়ে দিব। এদিকে ছোট মাছটা মাখিয়ে উঠায় দিছি, ছোট মাছটাও কিন্তু রান্না করতেছি টমেটো দিয়ে মাখায় দিছি, আর ভাত উঠায় দিলাম। সে বাজারগুলো ঠিকঠাক করতেছি। তো সাজনাও নিয়ে আসছে, সাজনা হচ্ছে নওশিনের আব্বুর খুব পছন্দ। তো বললাম যে আজকে যেহেতু বোয়াল মাছ সাথে ছোট মাছ রান্না করতেছে, সাজনা রান্না করবো না। ও বললো যে আচ্ছা ঠিক আছে, সাজনা রান্না করতে হবে না। সব কিছু ফ্রিজে উঠায় রাখতেছি, ঠিকঠাক করে রাখতেছি। আসলে সবজিগুলো
ফ্রিজে না রাখলে কিন্তু শুটো ভাব চলে আসে। সংসারে কিন্তু অনেক কাজ থাকে, এক হাতে করতে নিলে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলো কমপ্লিট করতে হয়, তা না হলে কিন্তু রান্না পরেও অনেক কাজ জমা থাকে। তো এই জন্য আমি রান্না করতেছি
আর রান্নার ফাঁকে ফাঁকে এসে কাজগুলো কমপ্লিট করে রাখতেছি। তো এসে দেখি যে আলু বেগুন দিয়ে রেখে গেছিলাম, সে আলু বেগুন হচ্ছে কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে হচ্ছে পানি দিয়ে দেবো। আর এইভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার মায়ের মতন করে রান্না করি, আমার মা এইভাবেই রান্না করে, আমি আমার মাকে এইভাবে রান্না করা দেখতাম, তাই আমি এইভাবেই রান্না করি। মাকে দেখতাম ছোটোবেলায়, আমি বসে থাকতাম যে মা কীভাবে রান্না করে সেগুলো দেখতাম। এই জন্য আমি রান্না অনেকটাই আমার মায়ের হাতের রান্নার মতন করে রান্না করি। এই যে আলু বেগুন কষা মাছটা দিয়ে দিলাম।
আর মাছের ফেসাটা কিন্তু দেখেন অনেক বড় করে কাটছি, কারণ নওশিনের আব্বু মাছের ফেসা খুব পছন্দ করে আর আমি মাথাটা পছন্দ করি।
এদিকে ছোট মাছটাও প্রায় রান্না হয়ে গেছে। আর হচ্ছে ভাজনা বাটা তুলে নিছি। আমি কিন্তু মাছ রান্না করলে ভাজনা বাটা দেই, বোয়াল মাছ, রুই মাছ, মানে কিছু কিছু রান্নাতে ভাজনা বাটা দেই। তো ভাজনা বাটাটা বেটে নিচ্ছি। আর এই যে এখন দিয়ে দেবো, রান্না প্রায় হয়ে গেছে। তারপর হচ্ছে ছোটো মাছও হয়ে গেছে, ভাজনা বাটাটা দিয়ে দিচ্ছি। আর কে কে মাছ রান্না করলে ভাজনা বাটা দেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু দেই, কারণ আমার মা হচ্ছে ভাজনা বাটা দিয়ে রান্না করে।
তো বোয়াল মাছে ভাজনা বাটা দিলে কিন্তু অনেক মজা হয়, যারা দেন না দিয়ে দেখবেন যে অনেক মজা হয়। তো রান্না হয়ে গেছে, নামিয়ে ফেললাম। ছোটো মাছও হয়ে গেছে। আসলে ছোটো মাছটা হচ্ছে রাত্রের জন্য রান্না করছি, আর হচ্ছে বোয়াল মাছটা দুপুরে খাবো। নওশিনের আব্বু একসাথে বেশি তরকারি খেতে পছন্দ করে না, ও বলে যে এক তরকারির স্বাদ অন্য তরকারি নিলে আমি স্বাদটা বুঝি না, এই জন্য এক তরকারি খেতে পছন্দ করে। এই জন্য বোয়াল মাছটা আমরা দুপুরে খাবো, আর ছোটো মাছটা হচ্ছে রাত্রে খাবো। তো এমনি আমি বেড়ে দিছি যে যদি একটু খাই খাবে, না হলে না খাবে। তো এই যে ওকে ফেসে দিয়ে দিলাম, আর আমরা কিন্তু খেতে বসে গেলাম। তো ভিডিও ভালো লাগলে পেজটাতে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।